কবি মৈত্রেয়ী ব্যানার্জী জন্মগ্রহণ করেন 1953 সালে 20শে এপ্রিল। পিতা স্বর্গীয় মুরারিমোহন রায়, মাতা স্বর্গীয় শেফালি রায়। পেশায় শিক্ষিকা ছিলেন, বর্তমানে অবসরপ্রাপ্ত। স্বামী প্রাক্তন শিক্ষক শ্রী শীতাংশু ব্যানার্জী। সাহিত্যচর্চার শুরু পাঠ্যজীবনে। বিভিন্ন পত্রপত্রিকায় লেখা প্রকাশিত হয়। বর্তমানে সারা বাংলা রাইটার্স গিল্ডের কার্যকরী সভাপতি। বিভিন্ন কবিতা উৎসবে অংশ নেন। নানা সাহিত্য সংস্থার সঙ্গে যুক্ত। ঈশ্বর বিশ্বাসী, প্রেম ও পূজা হৃদয়ে আনন্দের উদ্বেগ করে। সৃষ্টির আনন্দে সুন্দর এসে ধরা দেয়। সারস্বত সাধনায় ব্রতী থেকে বাকি জীবনটা কাটিয়ে দিতে চান। গল্প সংকলন সোনালি আলোয়, শুভমিতা প্রকাশিত কাব্যগ্রন্থ কথাকলি, তরুণিমা, অনিন্দিতা, উর্মি, দেবারতী, অভিষিক্তা, যৌথ সংকলন অজিত সরকারের সহিত মানসমঞ্জরি, যৌথ সংকলন রাজীব খাঁটির সম্পাদনায় কবিতা সিন্ধুক 5 10 এবং 10 10-এ 100 সপ্তম খণ্ড। প্রাপ্ত পুরস্কার অজিত ভট্টাচার্য স্মারক সম্মান, কবি বিনয় মজুমদার সম্মাননা, কালিদাস রায় স্মারক ও মানপত্র, জিরো পয়েন্ট, কলকাকলি বিশ্বভারতী, পলাশ সোম সন্ধ্যা FM বেতার থেকে সম্মান প্রাপ্তি। ঠিকানা গ্রাম পাতিলপাড়া, পোস্ট বৈদ্যপুর, বর্ধমান।